নমস্কার বন্ধুরা, আজকে পাতিপুকুরে আজকে ছিপ ফেলা হচ্ছে। আমি ছিপ ফেলতে এসেছি। আজকে ওয়েদার খুবই সুন্দর। আজকে 31শে আগস্ট 2025। এই ছোটো পুকুরটি কিন্তু আজকে টুকটাক ভালোই কাতলা মাছ খেয়ে গেছে। অনলি কাতলা মাছই খাচ্ছে। তো লাস্টে নেটগুলো দেখাবো, কিন্তু এখন 2টো 3টে বাজে, হয়তো 3টে বাজে। তো বিকেলবেলায় সন্ধ্যাবেলা আর কি কার নেটে কটা মাছ ঢুকলো একটু দেখাবো। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি দেখাচ্ছি মাছ দ্বিতীয় ডেটে পুকুরটি চালু হয়েছে, সেটা দমদম পাতিপুকুরের 1 নম্বর পল্লীশ্রী কলোনির পুকুর। তো পুকুরটি আমি আরেকবার ভালো করে দেখাই। আর আজকে কি মাছ হলো, আজকে থার্ড ডে আজকে। তো থার্ড ডেতে কী রেজাল্ট হলো, আগে প্রথমে দুই ডেটে ওয়েদার খারাপ থাকার ফলে মাছ খায়নি, আজকে যথেষ্ট মাছ খেয়েছে। তো আমরা জেনে নিচ্ছি কমিটি মেম্বার, মানে ইনি পুকুর কমিটির দায়িত্বে আছেন, এনার কাছ থেকে সবটা জেনে নিচ্ছি।
নমস্কার সমস্ত শিকারী ভাইদের আমার পুকুরে স্বাগত। আর যেটা বলছিলাম আমরা যে আজকে যে থার্ড ডে পুকুরে কী মাছ খেয়েছে আমরা সমস্তই আপনাদের চ্যানেলে দেখাচ্ছি। চ্যানেলের মাধ্যমে আপনারা সমস্ত নেটের ভিডিও দেখতে পাবেন। আর যেটা হচ্ছে সেকেন্ড ডে ওয়েদারের ফল্টের জন্য যে মাছটা কম খেয়েছিল, তাই জন্য আমরা সমস্ত শিকারী ভাইদের আজকে আবার 500 টাকা রিডিউস করে 1000 টাকা করে সবাইকে ছিপ ফেলার সুযোগ করে দিয়েছি। সবাই ছিপ ফেলেছে, সবাই যথাসাধ্য মাছ পেয়েছে, কি পেয়েছে না পেয়েছে আপনারাই দেখে নেবেন। আর এবার থেকে আমরা আবার যে পুনরায় যে 1500 টাকা করে সিট মূল্য ছিল সেটাকে কন্টিনিউ করছি। যদি ইন কেস অফ কোনো প্রাকৃতিক কোনো ফল্টের জন্য, কোনো প্রাকৃতিক দুর্যোগে বা কোনো কারণে যদি মাছ কম খায়, তখন আমরা যথাসাধ্য আপনাদের কথা ভেবে আমরা ডিসিশন নেব। আপনারা আসুন, এই পুকুরে ছিপ ফেলুন, আশা করি সকলে ভালো লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে। আমরা শর্টেই আমরা ভিডিওটা আশা করি দেখাতে পারছি, বোঝাতে পারছি। দেখুন পুকুরটায় কিন্তু রেলিং করা রয়েছে চারিদিকে, ঠিক আছে। এখন আমরা কে কি মাছ পেলো আমরা একটু দেখে নিচ্ছি ঝট করে। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ডানকুনি থেকে এসেছি।
ডানকুনি। তো যাই হোক, আপনারা কি মাছ পেলেন একটু দেখবো আজকে।
ভালো মাছ খেয়েছে আজকে, খুব ভালো মাছ খেয়েছে,
তো একটু দেখান আপনাদের নেটটা।
পরিবেশ ভালো, খুব ভালো। ওই সামনে আছে।
দাদা, আমরা একটু নেটটা দেখি। একদম বাইরে বের করবে, এই শুয়ে দাও, শুয়ে দাও। তো মাছের সাইজ দেখুন বন্ধুরা, খুব ভালো সাইজ, ছোট বড় মিলিয়ে আছে আর কি। 1000 টাকা এই সপ্তাহে 1000 টাকা দিয়েছে পুকুর মালিক ছিপ ফেলতে। তো আর কি কি নেটে কোন মাছ রয়েছে, কে কেমন পেলো আমরা একটু দেখে নিই সবগুলো। এই সিট নাম্বার কত করে এটা?
7 7।
7 নম্বর সিট এই মাছটা ধরেছে, ঠিক আছে। এই পাশে আর একটা, এটা 6 নম্বর সিট নাকি দাদা?
নেবো?
দাদা 6 নম্বর সিট নাকি আপনার?
হ্যাঁ।
আপনার মাছটা একটু দেখবো দাদা, একটু উঠান। বাহ, দারুণ দারুণ সাইজ। এই লাফাস না, একটু থাম।
লাফালাফি করছে শুধু। যাই হোক, দাদা পেয়েছে 6-7খানা পেয়েছে নাকি?
হ্যাঁ, এখনো শেষ হয়নি, চলছে।
যাই হোক, এখনও অনেক টাইম রয়েছে, এখনও প্রায় 1.75 ঘন্টা টাইম বা 1.5 ঘন্টা 2 ঘন্টা টাইম আছে।
কেমন লাগছে?
এবার আমার সিটে কটা মাছ পেলাম একটু দেখাই।
5 নম্বর সিটের
তো যাই হোক বন্ধুরা, আনন্দ পেলাম, যা মাছ খেয়েছে আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চলে আসবেন মাছ ধরতে নিজের দায়িত্বে। ঠিক আছে,
দেখুন বন্ধুরা সাইজগুলো। নম্বর সিটে দাদারা এসছে মেটিয়াবুরুজ থেকে।
আরে তোকে তারপরেও ফোন করেছিল।
দাদারা নতুন শিকারি, নতুন ছিপ ফেলছে। দাদারা কদিন হলো ছিপ ফেলছেন?
এই দুদিন, মানে 2 নম্বর পাস এটা।
দুদিন। ও মানে জীবনের সেকেন্ড পাস পুকুরে এলেন। হ্যাঁ, সেকেন্ড পাস পুকুরে কাতলা কি আগে পেয়েছেন? গত সপ্তাহ আগে? জীবনের প্রথম কাতলা পেলেন এই পুকুর থেকে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগলো,
হ্যাঁ, এতগুলো মাছ পেয়ে ভালো লাগছে?
দেখো।
দেখুন দাদারা জীবনের সেকেন্ড টাইম মাছ ধরছে।
যেদিন বুঝতে পারবে সেদিন বলবে, কিছু করার নেই।
সবার ভালো লাগছে তো দাদা? Okay, thank you.
বাহ,
ওইটাই তো
না না, ওইটা না, ওইটা এত তাড়াতাড়ি এখানে কি করে আসে?
তবু চিপটা দেখো তো।
শিকারিস 8 নম্বর সিট দিয়ে।
নেট খোল, নেট খোল, নেট খোল।
বন্ধুরা মাছ দেখো, ভাইরাও ভালো মাছ ধরেছে।
নেট তুলতে পারছে না ভাই। রাখ, নিচে রাখ।
দাদা আপনারা কোথা থেকে এসেছেন? টালিগঞ্জ। কি নাম? শোভন গাঙ্গুলি। দাদা কত নম্বর সিটে বসছেন? 19 নম্বর সিটে। দাদা মাছ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
একটু দাদা নেটটা দেখাবেন তুলে, কটা মাছ?
19 নম্বর সিটের মাছ, অনেক কাতলা পেয়েছে রে।
পাঙাশটা আরো ভালো সাইজ।
সংখ্যায় ওজনে সব বেশি। কি করবি এইবার?
এদিকে এদিকে ভর্তি কাতলা।